মানুষের রক্ত এবং শহীদি ত্যাগের বিনিময়ে আজকে আমরা যে বাংলাদেশটি পেয়েছি, যুবদলের সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে মনে রাখতে হবে, আগামী যে নির্বাচন, বিগত সময় যুবদল যেভাবে রাস্তায় রক্ত ঝরিয়েছে, যুবদল যেভাবে লাঠি গুলি টিয়ার গ্যাসকে উপেক্ষা করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ডাকে বাংলাদেশের মানুষকে মুক্তির আন্দোলনে রাজপথে ভূমিকা রেখেছিল, আগামী ফেব্রুয়ারির সেই নির্বাচনে প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করে তারা যেভাবে আমাদের উপর বুলেট দিয়ে আঘাত করেছিল, সেই আঘাতের প্রতিদানে আমরা ব্যালটের মাধ্যমে সেই জবাব দিব ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে প্রতিটি নেতা কর্মীকে কাজ করে প্রমাণ করতে হবে, বিগত সময় যুবদল যেভাবে শক্তিশালী ভূমিকা রেখেছে, আগামী দিনগুলোতেও 31 দফা ভিত্তিক সেই